আমাদের এখানে সম্পূর্ণ রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার সব কিছু আপনি একই জায়গায় আসলে পেয়ে যাবেন এবং ব্যবসা করবার জন্য সব কিছু।
আচ্ছা। হুম হুম।
বাড়িতে ব্যবহারের জন্য যদি কেউ দুই এক পিস নেন সেক্ষেত্রে আমাদের সঙ্গে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে পরে সেক্ষেত্রে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা।
আমাদের ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র দশ হাজার টাকা থেকে শুরু আছে। অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, মাল বাড়িতে পৌঁছানোর পরে আপনি পেমেন্ট করে দেবেন। সব রকমের ফেসিলিটি রয়েছে ব্যবসায়ীদের জন্য, যে ধরনের ফেসিলিটি থাকা দরকার সবই আছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেকেই উপরের হেডলাইনটা দেখেই আমাদেরকে ফোন করে দেন, সেটা করবেন না।
আচ্ছা।
ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে আমাদেরকে ফোন করবেন।
আচ্ছা।
আর আমাদের আজকে ধামাকা অফার রয়েছে, যেমন ছাপার শাড়ি নিরানব্বই টাকা থেকে শুরু রয়েছে। ভিডিওর পরে কোনোটা দেখাবো না, একদম আগেই আমি দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা।
আর তার শাড়ি রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, আর শার্ট রয়েছে মাত্র একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে।
আচ্ছা।
দেখিয়ে দেবো, সব স্পার্কেলের পুরো ব্র্যান্ডেড কোম্পানির মাল রয়েছে বক্স আইটেমের, এবং ছাপার নানা রকমের ভ্যারাইটিস রয়েছে। একদম বন্দনা শাড়ি শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে।
আচ্ছা।
বন্দনার ব্র্যান্ডেড শাড়ি আমি সব দেখিয়ে দেবো, ভিডিওর প্রথমেই দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার দাদা, আবার তো চলে এলাম স্ক্যানে।
নমস্কার। হ্যাঁ, আবার চলে আসলে এরপর আগের ভিডিওতে ভালো রেসপন্স করেছে। আমাদের এখানে সম্পূর্ণ রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার সব কিছু আপনি একই জায়গায় আসলে পেয়ে যাবেন এবং ব্যবসা করবার জন্য সব কিছু।
আচ্ছা। হুম হুম।
বাড়িতে ব্যবহারের জন্য যদি কেউ দুই এক পিস নেন সেক্ষেত্রে আমাদের সঙ্গে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে পরে সেক্ষেত্রে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা।
আমাদের ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র দশ হাজার টাকা থেকে শুরু আছে। অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, মাল বাড়িতে পৌঁছানোর পরে আপনি পেমেন্ট করে দেবেন। সব রকমের ফেসিলিটি রয়েছে ব্যবসায়ীদের জন্য, যে ধরনের ফেসিলিটি থাকা দরকার সবই আছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেকেই উপরের হেডলাইনটা দেখেই আমাদেরকে ফোন করে দেন, সেটা করবেন না।
আচ্ছা।
ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে আমাদেরকে ফোন করবেন।
আচ্ছা।
আর আমাদের আজকে ধামাকা অফার রয়েছে, যেমন ছাপার শাড়ি নিরানব্বই টাকা থেকে শুরু রয়েছে। ভিডিওর পরে কোনোটা দেখাবো না, একদম আগেই আমি দেখিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা।
আর তার শাড়ি রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, আর শার্ট রয়েছে মাত্র একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে।
আচ্ছা।
দেখিয়ে দেবো, সব স্পার্কেলের পুরো ব্র্যান্ডেড কোম্পানির মাল রয়েছে বক্স আইটেমের, এবং ছাপার নানা রকমের ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা।
একদম বন্দনা শাড়ি শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে।
আচ্ছা।
বন্দনার ব্র্যান্ডেড শাড়ি আমি সব দেখিয়ে দেবো, ভিডিওর প্রথমেই দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবং ট্র্যাকশু রয়েছে আমাদের কাছে মাত্র আশি টাকায়, অনলি আশি টাকায়।
আচ্ছা। আচ্ছা, অনলি আশি টাকা।
কি আছে না আছে আমাদের মতন ছেলেরা পড়তে পারবে, দেখিয়ে দেবো আমি ভিডিওতে।
আচ্ছা।
কুর্তি রয়েছে আমাদের কাছে পঁয়ষট্টি টাকায়, শর্ট কুর্তি রয়েছে, পঁচানব্বই টাকায় রয়েছে লং কুর্তি।
আচ্ছা। আচ্ছা, সমস্ত ধামাকা ধামাকা অফার রয়েছে আজকে।
আমি সম্পূর্ণ বলে দিচ্ছি, তারপরে আমি একটা একটা করে দেখিয়ে দেবো সম্পূর্ণ।
আচ্ছা, আর নতুন কাস্টমার জন্য আপনার শপ নেমটা একটু জেনে চান, শপ নেমটা কী রয়েছে?
আমার শপ নেম হচ্ছে Mondal Sari house, Nadia district, Shantipur.
আচ্ছা।
Shantipur স্টেশনে এসে আপনি আমাদেরকে ফোন করে নেবেন এবং বাড়ি থেকে বেরিয়েও একটা ফোন করে নেবেন, দাদা কিভাবে যাব, আমরা সম্পূর্ণ আপনাকে ফোনে ফোনেই গাইড করে দেবো।
হুম হুম। আচ্ছা।
কোনো অসুবিধা বা কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। আপনারা আসবেন, দেখে শুনে পছন্দ হলে কেনাকাটা করবেন, না পছন্দ হলে আপনি অন্য জায়গা থেকে কিনবেন, কোনো আপত্তি নেই। এবং অনেকেই ভয় পায় যে আমি টাকা পাঠিয়ে দেবো, আমার মালটা যদি না আসে। আমরা ব্যবসা করতে বসেছি, ঠিক আছে, আমাদের কোনো নয় ছয়ের ব্যাপার নেই।
হুম, একদম।
আপনি যদি টাকা পাঠিয়ে দিলেন, মাল দেখলেন, যদি পছন্দ না হয় আপনার টাকা আপনাকে রিটার্ন করে দেবো, কোনো অসুবিধা নেই আমাদের সাথে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কী রয়েছে?
আজকে ফার্স্ট কালেকশন রয়েছে, আমি যেটা বলেছি নিরানব্বই টাকায় ছাপার শাড়ি, সেটা দেখাবো, এবং তার শাড়ি এটা দেখাবো। আর ছাপার শাড়ির প্রচুর ব্র্যান্ডেড কোম্পানি, বন্দনা, মিনু, রাশি সম্পূর্ণ আমাদের কাছে পেয়ে যাবেন। আমি একে একে সব দেখাবো। আর জামদানি শাড়ির অফার রয়েছে মাত্র দুশো কুড়ি টাকায় জামদানি শাড়ি রয়েছে, বস্তা বস্তা বেল ধরে মাল নিতে হবে আমাদের কাছ থেকে, তাহলেই পাবেন।
আচ্ছা।
আর এক দু পিসের ক্ষেত্রে আমাদের রেটটা একটু বেড়ে যাবে।
আচ্ছা।
তাহলে চলুন আমার আরেকটা কাউন্টারে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের কাছে নিরানব্বই টাকায় যে ছাপা শাড়ির কথা বলেছি, আপনি যত বেল চাইবেন আমি ততই আপনাকে দেবো। যে এক পিস দু পিস দেবো এরকম কোনো ব্যাপার নাই। পাঁচটা করে এরকম বান্ডিল থাকবে, দেখুন পাঁচটা করে বান্ডিলে থাকবে, এরকম পেয়ে যাবেন। প্রত্যেকটা সুতি থাকবে, প্রত্যেকটা বারো হাত গ্যারান্টি থাকবে, রং গ্যারান্টি থাকবে। যত বান্ডিল ইচ্ছে আপনি তত বান্ডিল নিতে পারবেন এরকম। এই দেখিয়ে দিতে বলবো দাদাকে কত রকমের রয়েছে। এই দেখুন রয়েছে একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় রয়েছে, এরকম পেয়ে যাবেন। একদম ফ্রেশ শাড়ি, রং গ্যারান্টি, সুতি গ্যারান্টি থাকবে প্রত্যেকটাই। আর নিরানব্বই টাকায় যেটা দেখিয়েছি এটা বস্তা বস্তা বেল ধরে নিয়ে নেবেন আপনি। একশো টাকায় আপনি পেয়ে যাবেন ছাপার শাড়ি, তেরো হাত থাকবে, বারো হাত নয়, এরকম পেয়ে যাবেন একশো টাকায়। এইটটি টোয়েন্টি থাকবে এটার মধ্যে, পুরো প্রিন্টের উপরে থাকবে এটা। এই দেখুন কত সুন্দর ডবল ডাইসের প্রিন্ট রয়েছে। এছাড়াও লেগিংস পেয়ে যাবেন আমার কাছে সত্তর টাকা থেকে। এই দেখুন এরকম লেগিংস পেয়ে যাবেন আপনি সত্তর টাকা থেকে। কি কত লাগবে আপনার সত্তর টাকায় লেগিংস, ঠিক আছে, সত্তর টাকায় লেগিংস পেয়ে যাবেন আপনি। এছাড়াও নাইটি আমার কাছে চলে আসবে মাত্র ষাট টাকা থেকে নাইটি চলে আসবে, ষাট টাকায় বাচ্চাদের, অনলি ষাট টাকায় বাচ্চাদের নাইটি আসবে।
আচ্ছা, অনলি ষাট টাকা।
এরপরে বড়দের নাইটি আসবে নিরানব্বই টাকা থেকে বড়দের নাইটি আসবে। আর একশো পঁচিশ টাকায় পিওর কটনের মধ্যে থাকবে, আর নিরানব্বই টাকা একটু মিক্স থাকবে। সম্পূর্ণ আমরা ভিডিওতে বলে দিচ্ছি।
আচ্ছা।
আর একশো কুড়ি টাকায় যে আমি তার শাড়ির কথা বলেছি, এই দেখুন তার শাড়ি কত লাগবে আপনার, এক দু পিস নয় কোনোটা, আমি এক দু পিসের জন্য দেবো না। এরকম জামদানিও পেয়ে যাবেন একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা। দেখুন হ্যাঁ সব একশো কুড়ি টাকা, যেটাই নেবেন আপনি।
আচ্ছা, অনলি একশো কুড়ি টাকা।
বেল বেল চাইছেন, আমার কাছে বেল বেল পেয়ে যাবেন। দেখুন কোন কালার লাগবে, কোন কালার ভ্যারাইটি লাগবে, সম্পূর্ণ আমরা কালার সেট করে মাল দিয়ে দেবো।
হিউজ স্টক রয়েছে একদম।
একদম আপনাকে ফ্রেশ দেবো, বারো হাত দেবো, গ্যারান্টি থাকবে সম্পূর্ণ। একশো কুড়ি টাকা। আর একশো সত্তর টাকায় তার শাড়ি দেখাবো বলেছি, এই দেখুন একশো সত্তর টাকায় তার শাড়ি। কত লাগবে? একশো সত্তর টাকায় তার শাড়ি। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা।
একশো সত্তর টাকায় এই দেখুন তার শাড়ি, পুরো অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা, অল ওভার কাজ করা একদম।
একশো সত্তর টাকা। ছোট কাজ থাকবে, বড় কাজ থাকবে, জামদানি থাকবে, এই দেখুন সব রকমের থাকবে।
আচ্ছা।
একশো সত্তর টাকা। আপনি কম দাম বলে ভাবছেন যে জিনিসটা কোয়ালিটি কমা, না কোয়ালিটি নয়, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং এবং আমাদের কাছে শান্তিপুর মানেই একটা তাঁতের ঐতিহ্যের জায়গা।
আচ্ছা। হুম, একদম অবশ্যই।
আমাদের মেইন তাঁতের উপরেই বেশি বিজনেস, জামদানি সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি একটার পর একটা, আপনি দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।
হুম হুম।
এই দেখুন যে স্পার্কেলের এরকম ব্র্যান্ডেড কোম্পানির থাকবে, আমি বলে দিয়েছি। এই শার্টগুলো চলে আসছে, কত প্রিন্ট রয়েছে, সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এটা মাত্র চলে আসবে একশো আশি টাকায়। আমার কাছে মিনিমাম বারো পিস নিতেই হবে, বারো পিস নিলে ওই রেট পাবেন।
অনলি একশো আশি টাকা। আচ্ছা।
এক দু পিসের ক্ষেত্রে দাম আড়াইশো টাকা চলে আসবে। যে কালার ভ্যারাইটি চাইবেন, এক কালার বাইক মানে ছাপা সব পাবেন, বস্তা বস্তা চাইবেন।
আচ্ছা।
এই দেখুন এক কালার বলেছি, এক কালার পেয়ে যাবেন, সব রকমের পেয়ে যাবেন।
আচ্ছা।
অনলি একশো আশি টাকা, মাথায় রাখবেন একশো আশি টাকায় আমি স্পার্কেলের শার্ট দিচ্ছি। আপনাদেরকে বলেছি। এই দেখুন কত লাগবে ট্র্যাক শু, ট্র্যাক শু যেগুলো বলেছি আশি টাকায়, আশি টাকায় ট্র্যাক শু আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা।
এই দেখুন আশি টাকার ট্র্যাক শু, এই যে আশি টাকার ট্র্যাক শু, কোয়ালিটি দেখুন।
আচ্ছা।
এই দেখুন বলতে পেরেছি, বলেছি আমি পড়তে পারবো।
আচ্ছা।
আশি টাকা অনলি। হাফ প্যান্ট চলে আসবে মাত্র চোদ্দ টাকা থেকে, আমি যেটা বলেছি চোদ্দ টাকা। এই দেখুন চোদ্দ টাকায় চলে আসবে, পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে চোদ্দ টাকায় হাফ প্যান্ট আমার কাছে।
আচ্ছা।
আঠাশ টাকায় চলে আসবে এই প্যান্টেরই প্যান্ট বড়টা, যেটা হচ্ছে চোদ্দ বছরের ছেলেরা পড়তে পারবে। তারপরে পঁয়তাল্লিশ টাকায় চলে আসবে, যেটা থ্রি কোয়ার্টার হাঁটুর নিচ পর্যন্ত পড়ে আমার কাছে, সেটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
যে পঁয়ষট্টি টাকায় আপনাকে কুর্তির কথা বলেছি, সেই কুর্তিটাও আমি দেখিয়ে দেবো, পঁয়ষট্টি টাকার কুর্তিটা
মানে একই সাথে তলায় সব রকম আইটেম পাওয়া যাবে।
সব রকম। পঁয়ষট্টি টাকারটা হাতের কাছে দেখছি না, যাই হোক আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পঁচানব্বই টাকার কুর্তিটা।
আচ্ছা।
দেখুন পঁচানব্বই টাকায় কুর্তি, বড়দের ছোটদের নয় কিন্তু, পঁচানব্বই টাকায়।
আচ্ছা।
আপনি একশো টাকা নেবেন, একশো কুড়ি টাকা নেবেন, ডবল এক্সেল পেয়ে যাবেন, সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনি বলছেন কম দামে, কম দামে, বেশি দামের প্রোডাক্ট আপনি পাঁচশো টাকা হাজার টাকার প্রোডাক্টও আমার কাছে আছে। আপনি ব্যবসা করতে যে জায়গায় যেরকমভাবে ব্যবসা করা যায়, যে ভালো জায়গায় যে ভালো দামিও মালটা চায় সেটাও আমার কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণই পাবেন পাইকারি আমাদের কাছে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে এক দু পিসের কোনো ব্যাপার নেই। রেডিমেড আইটেম আমাদের কাছে প্রচুর আছে, বাচ্চাদের থেকে বড়দের পেয়ে যাবেন সব কিছু, পেটিকোট সব কিছু পেয়ে যাবেন।
হুম, হিউজ স্টক রয়েছে দেখা যাচ্ছে রেডিমেডেরও।
জামদানি শাড়ি আপনাকে যেটা বলেছি আমি জামদানি দেবো আপনাকে দুশো কুড়ি টাকা, যে জামদানিটা আপনার মার্কেটে বিক্রি আছে ছশো থেকে সাতশো টাকা। এটা মানে আমি ডায়লগ দিয়ে গেলাম, ব্যাপারটা এরকম নয় কিন্তু।
আচ্ছা।
এই যে দেখুন জামদানিটা দেখুন শুধু, এটার দাম হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে All over.
আচ্ছা, দুশো কুড়ি টাকা মাত্র।
আপনি কালার ভ্যারাইটিস আমার কাছে কি কালার লাগবে আপনি শুধু বলবেন, সব কালার দিয়ে দেবো। বেল ধরে এই দেখুন সব রকমের কালার আমাদের কাছে আছে।
সব রকমের কালার আমাদের কাছে আছে, সাদা, লাল, হলুদ, সব রকম নীল, যা চাইবেন এইরকম সব কালার ভ্যারাইটিস মিলিয়ে আপনাকে মাল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও একটু দামিয়ার মধ্যে বলবেন দাদা, শুধুই মাত্র দুশো কুড়ি টাকা না, দুশো কুড়ি টাকার মালটাই আমাদের কাছে নয়, আমাদের কাছে আরো দামিও মালও রয়েছে। আমাদের কাছে সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, ছশো সব রকমের মাল পেয়ে যাবেন। আপনার যেটা পছন্দ হবে আসবেন, দেখবেন, সেটাই নেবেন।
আচ্ছা,
এই দেখুন বাই কালারের মধ্যে একটা জামদানি হাতে একদম, এই দেখুন বাই কালারের মধ্যে রয়েছে, কত সুন্দর।
মানে নিজে চয়েস করে নিজের হাতে কোয়ালিটি দেখে তারপরে নেবেন। আচ্ছা আচ্ছা
এটার দাম রয়েছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি, একদম শান্তিপুরি অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, মাত্র সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে।
এছাড়াও এই দেখুন লাইট হালকা ওয়েটের মধ্যে যে বেনারসি দরকার হয় কারো, এই দেখুন পেয়ে যাবেন। ক্যাটলগে যেরকম দেখছেন সেরকমই পাবেন।
আচ্ছা
এগুলোর দাম চলে আসছে সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে।
আচ্ছা
দামিও আছে, কম দাম আছে, সব রকম পাবেন। প্লাজো, প্লাজো, প্লাজো দেখুন বান্ডিল বান্ডিল প্লাজো পেয়ে যাবেন আপনি পঁচানব্বই টাকা থেকে শুরু প্লাজো, মাত্র পঁচানব্বই টাকায় শুরু, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ছাপার শাড়ি ব্র্যান্ডেড কোম্পানির বন্ধনার আপনাকে বলে দিয়েছিলাম, এই দেখুন সেগুলো চলে আসছে মাত্র আশি টাকা, ঠিক আছে।
মাত্র আশি টাকা।
আর এটা আসছে রিলায়েন্স কোম্পানির শাড়ি, মিনুর সাথে টেক্কা দিয়ে আপনি নেবেন, দেখে হাতে বিচার করে তারপরে ভালো মন্দ আপনি বিচার করবেন, তারপরে মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র মিনু চলে আসছে আমার কাছে দুশো পঁয়ত্রিশ টাকা, আর দুশো পঁয়ত্রিশ টাকা থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, দুশো পঁয়ত্রিশ টাকা।
আর এটার রেটটা চলে আসছে আপনার দুশো পাঁচ থেকে দশ টাকার মধ্যে। কিন্তু মিনুর সাথে কম্পেয়ার করে মালটা নেবেন, যদি ভালো না হয় আমাকে মুখের উপর দিয়ে যাবেন তুলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনাকে আরো একটা মাল দেখিয়ে দিচ্ছি, এই যে মিনু, মিনু বলছিলাম, এই যে মিনু, মিনুর আপনি কুচি পিনটা আমার কাছে ওই একই রেটে পেয়ে যাবেন।
আচ্ছা
আমি আলাদা রেট আপনার কাছে নেবো না, আপনার বিক্রির সুবিধার জন্য আমি সব রকমের দিয়ে আপনাকে মাল দিয়ে আপনাকে সাজিয়ে গুছিয়ে দেবো। এছাড়াও একটা বন্ধনা চলে আসছে, এই দেখুন বন্ধনা চলে আসছে, কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে বন্ধনা চলে আসবে।
আচ্ছা
একশো একশো আশি টাকার মধ্যেও বন্ধনা আমার কাছে পেয়ে যাবেন। সব রকমের আমার কাছে ছাপার শাড়ি আছে, আপনি আসুন। একটা হ্যান্ডলুম শাড়ি আপনি কত দিয়ে কিনেছেন? হ্যান্ডলুম শাড়ি আমার কাছে শুরু আছে একশো সত্তর টাকা থেকে, একশো সত্তর টাকা।
আচ্ছা, অনলি একশো সত্তর টাকা।
এই দেখুন একশো সত্তর টাকায় চোদ্দ হাতের হ্যান্ডলুম দেবো, চোদ্দ হাতের। আপনি নিয়ে বিজনেস করুন, বিজনেসের উপর বড় কিছু নেই। এই দেখুন এরকম চলে আসবে, আর ভিতরটা চলে আসবে এরকম, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা
বিয়ে, সামনে বিয়ের কেনাকাটা করবেন, আমাদের কাছে চলে আসুন। বিয়ের কেনাকাটার উপর বিশেষ ছাড় রয়েছে আপনার, তিরিশ হাজার টাকার কেনাকাটার উপর হচ্ছে ফাইভ পার্সেন্ট ছাড় রয়েছে, ফাইভ পার্সেন্ট ছাড় রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের পাইকারি সব, আমরা বেশি দিতে পারি না। ছশো টাকা থেকে বেনারসি শুরু, এই দেখুন ছশো টাকার বেনারসি।
আচ্ছা, মাত্র ছশো টাকা।
হ্যাঁ, আবার এই দেখুন হাজার টাকা থেকে বেনারসি শুরু আছে।
আচ্ছা,
সব প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনি আড়াই হাজার, তিন হাজার সব কিছু পেয়ে যাবেন, সুন্দর সুন্দর।
মানে সব রকম আইটেম রয়েছে, কাস্টমার যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
যে যার যেমন চাহিদা সে সেরকম ভাবে কেনাকাটা করবেন, কোনো অসুবিধা নেই। এবার আমার পছন্দ হচ্ছে দশ হাজার টাকার শাড়িটা, আমি তার সাথে বার্গেনিং করবো দু হাজার টাকায়, সেটা তো আর হয় না।
হুম,
সামনে বিয়ে চলছে, বিয়ের ডেট আছে অনেক, যারা বিয়ের কেনাকাটাই করবেন আমাদের কাছে চলে আসবেন। বেনারসি থেকে সিল্ক থেকে শুরু করে ছাপার শাড়ি, ধুতি, পাঞ্জাবি, যা যা বিয়ের আইটেম লাগে সম্পূর্ণ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র আড়াইশো টাকা থেকে শুরু আছে, আড়াইশো টাকা, তিনশো টাকা, যা চাইবেন পেয়ে যাবেন।
মাত্র আড়াইশো আড়াইশো,
আমাদের কাছে এক কালারের পাঞ্জাবি শুরু আছে মাত্র দুশো চল্লিশ টাকা থেকে, দুশো চল্লিশ টাকায় বস্তা বস্তা নিয়ে যাবেন।
দুশো চল্লিশ টাকা।
আপনি শেরবানি চাইছেন, শেরবানি আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ চিপ রেটের মধ্যে। বাচ্চাদের পাঞ্জাবি চাইছেন, বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর দেখুন পাঞ্জাবি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
আপনি কি চান, এই দেখুন আরো কত সুন্দর সুন্দর পাঞ্জাবির ডিজাইন রয়েছে, যা চাইবেন সব পেয়ে যাবেন আমাদের কাছে, কোনো নিরাশ হওয়ার কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, আপনি যেটা চাইবেন সেটাই আমি দিয়ে দেবো।
হুম, হিউজ স্টক রয়েছে প্রচুর। হুম হুম,
এছাড়াও আমাদের কাছে রয়েছে এই দেখুন একটা হ্যান্ডলুম। আপনি হ্যান্ডলুম কত দিয়ে কিনেছেন? আড়াইশো টাকা এরকম একটা চোদ্দ হাতের হ্যান্ডলুম পেয়ে যাবেন। সবচাইতে বড় জিনিস চোদ্দ হাতে, কত সফট কাপড়টা, ঠিক আছে?
হ্যাঁ একদম। হুম হুম
এরকম অনেক আছে, আমরা হয়তো এক ভিডিওতে সবকিছু দেখাতে পারি না, এটাই হচ্ছে সবচাইতে বড় প্রবলেম।
হুম, অবশ্যই।
আমাদের অনেক ভিডিও আছে, আমাদের এই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সার্চ করবেন ইউটিউবে গিয়ে মোবাইল নাম্বারটা দিয়ে দেখবেন আমাদের ভিডিও সব বেরিয়ে যাবে। এগুলো চলে আসবে ছশো টাকার মধ্যে, বাই কালারের মধ্যে দেখুন ছশো টাকার মধ্যে শান্তিপুরি সফট জামদানি, ঠিক আছে?
মাত্র ছশো টাকা। আচ্ছা
এরকম হাজার রকমের জামদানি আমাদের কাছে আছে, আসবেন দেখবেন, যেটা ভালো লাগবেন। টিস্যু কিনেছেন কত দিয়ে, টিস্যু শাড়ি কত দিয়ে কিনেছেন? এই দেখুন টিস্যু, টিস্যু আমাদের কাছে চলে আসবে।
আচ্ছা, ডুয়েল টোন কালার।
হ্যাঁ, ডুয়েল টোন কালার, পার্টি ওয়ার্কের মধ্যেই পড়ে এগুলো।
আচ্ছা
এগুলো রেট চলে আসছে চারশো টাকার মধ্যে, অনলি চারশো টাকার মধ্যে।
আচ্ছা, অনলি চারশো টাকা। আচ্ছা,
চোদ্দ হাতের শাড়ি থাকবে প্রত্যেকটাই। এছাড়াও দেখুন সাদা লালের একটা চাহিদা থেকে থাকে, এসকেলতা
হুম, অবশ্যই। এসকালার একটা খুবই পরিচিত আইটেম।
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
এর মধ্যে একটা সুন্দর কাজ করা আছে সাদা, দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে, আমরা হয়তো সব দেখাতে পারছি না।
আচ্ছা, হুম হুম, অবশ্যই। না এলে বোঝা যাবে না অবশ্যই।
এই দেখুন কাকিনাড়া সিল্ক রয়েছে, কাকিনাড়া সিল্ক আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো চলে আসবে সাড়ে ছশো টাকার মধ্যে।
আচ্ছা
এছাড়াও এরকম হ্যান্ড হ্যান্ডলুমের শাড়িগুলো চলে আসবে আমাদের কাছে, অল ওভার কাজ করা থাকবে বাই কালারের মধ্যে, চোদ্দ হাতের কাপড় কোয়ালিটি, হাই কোয়ালিটি। এই দেখুন এগুলো রেঞ্জ চলে আসছে আমাদের কাছে মাত্র ছশো টাকার মধ্যে।
আচ্ছা, ছশো টাকা মাত্র।
ভাববেন একটা হ্যান্ডলুম একশো সত্তর টাকায় দেখালো, এবার দেখালো ছশো টাকা, তার মানে ঠকিয়ে নিচ্ছে না। কোয়ালিটিটা হাতে ধরে দেখতে হবে, খুব ভালো কোয়ালিটি।
হুম, অবশ্যই অবশ্যই, কোয়ালিটির উপরে দামটা হয়,
আমাদের এখানে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি, আপনি রেডিমেড আইটেম, ছাপার শাড়ি, শার্ট, টি শার্ট সব কিছু পেয়ে যাবেন একই জায়গায় আসলে একদম।
মানে সমস্ত কিছু, মানে একবার এলে আর ফিরে যেতে হবে না,
আজকেও বহুত জায়গায় মাল গেছে, তারা কিনে স্যাটিসফাই। আজকে আসবেন, আসলে পরে দেখবেন, আপনার পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, না আসলেই নিতে হবে, এর কোনো মানে নেই।
মানে এলে যে নিতে হবে এর কোনো মানে নেই। আচ্ছা
এছাড়াও আমাদের কাছে রয়েছে এই দেখুন মালবেরি, মালবেরি পুজোর ট্রেন্ডিং, দেখেছেন কেমন সফট শাড়িটা?
আচ্ছা, মালবাড়ি পকেট একদম, যেটা একদম ট্রেন্ডিং এর একদম। হুম হুম,
এটা কিন্তু বিপি থাকবে, এর সাথে বিপি থাকবে, উইথ বিপি থাকবে।
আচ্ছা, উইথ বিপি।
এর রেট চলে আসছে মাত্র ছশো টাকার মধ্যে।
আচ্ছা, ছশো টাকার মধ্যে মাত্র।
আপনারা আসুন, ভিডিওগুলোকে শেয়ার করুন, হয়তো আপনার কাজে না লাগতে পারে ভিডিওটা, কিন্তু আপনারই কারো কাজে লাগবে। শেয়ার করুন, পরিচিত কারো কাজে লেগে যাবে।
হুম, আপনারই পরিচিত লোকের লাগতে পারে, হ্যাঁ অবশ্যই।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেকক্ষণ ধরে আপনাদের সঙ্গে ছিলাম। আর ভিডিওটায় কমেন্ট করবেন যে আপনার ভালো লাগলো, খারাপ লাগলো, বা দাদার এই প্রবলেম আছে, সেটা কমেন্টটা শুধু করবেন, এটাই আমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনার কাছে।
আচ্ছা, হুম, অবশ্যই।
যাই হোক, নমস্কার।
আচ্ছা, নমস্কার দাদা।